আসসালামু আলাইকুম, আপনাদের সামনে আবার চলে এসেছি আমি মোসাম্মদ সাহিবা জান্নাত সারা। এই দেখুন আপনাদের সামনে আবার নতুন ব্লগ নিয়ে চলে আসছি, কবুতরের ব্লগ। এই দেখেন আমাদের খামার, দেখেন এটা আমাদের কবুতর। এখানে রেসার আছে, রেসার। এই কবুতরটা শুধু কাঁপছে কেন অনেক। এখানে আরেকটা ছোট ছোট একটা কবুতর আছে। এখানে সব কবুতরগুলো কাছে উড়ে গেল আমাকে দেখে। এই দেখেন দুইটা ময়ূর, ময়ূরী। এই দেখেন দুইটা ময়ূর নিচে অনেক মাটি তুলেছে ইঁদুর, তাই জন্য। এই দেখেন আমাদের ছোট ছোট্ট একটা আমাদের বাচ্চা, দেখুন কত সুন্দর দুইটা বাচ্চা আছে, দেখেন মানিয়ে বসে আছে। তারপরে নিচে একটা বাচ্চা হয়েছে, এই দেখেন নিচে একটা বাচ্চা হয়েছে। একটা ডিম ফুটে একটা বাচ্চা হয়েছে, আরেকটা ডিম ফুটে মনে হয় বাচ্চা হবে। দেখুন কত সুন্দর বাচ্চাটা। এই দেখেন কত সুন্দর বাচ্চাটা, অনেক কিউট। এই ডিম ফুটে মনে হয় বাচ্চা হবে মনে হয়। এই বাচ্চাটাকে ধুয়ে দিলাম আমি। পরের বাচ্চাটাকে দেখাই আপনাদের, ভালো করে মনে হয় দেখাতে পারিনি। এই দেখেন বাচ্চাটা, এটা একটা বাচ্চা। তারপরে এই দেখেন এটা একটা বাচ্চা। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আল্লাহ তাদের হেদায়েত দান করুক, বড় হবে, সুস্থ হবে, যেন তাড়াতাড়ি বড় হোক। এই দেখেন একটা রেসার, আহা দুইটা ডিম দিয়েছে তাদের, দুইটা ডিম। এই দেখেন এটা একটা, এটা একটা বাচ্চা ফুটবে, একটু বাচ্চা ফুটবে।
এই দেখুন অনেকগুলো খোপ আছে এখানে। রাত হলে সবাই বসে, তাই জন্য একটা করে কাঁসা দেওয়া হয়েছে। এই দেখুন রেসার, রেসার কবুতরগুলো দুইটা আছে এখানে। নিচে নিচে দুইটা রেসার কবুতর আছে। এই দেখুন এগুলা গোলা কবুতর, অনেক সুন্দর মাশাআল্লাহ। অনেক এরাও মনে হয় ডিম দিয়েছে। এই দেখেন এখানে এটা আছে, অনেক সুন্দর মাশাআল্লাহ, বলার মতো না। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে কবুতরগুলা। এই দেখেন এটা আবার দেখাচ্ছি, অনেক সুন্দর, অনেক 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 সুন্দর হয়েছে এগুলো কবুতর। এই দেখেন আরো দুইটা রেসার কবুতর, দেখতে দুইটা, সব খাঁচাই দুইটা করে রেসার কবুতর, মাথায় খোপা হয়েছে, ছোট ছোট খোপা। এখানে জ্যাকোবিন কবুতর দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সব কবুতরের কোয়ালিটিটা দেখে অনেক সুন্দর কোয়ালিটিটা। ওই দেখেন একটা ময়ূর, দেখেন অনেক সুন্দর হয়েছে ময়ূরগুলা। এই দেখেন, দেখেন এই দেখেন একটা কবুতর, কই কবুতরটা ঝাপসা হচ্ছে। কবুতর। ওইখানে আর একটা ময়ূরী, দূর থেকে দেখালে অনেক সুন্দরই হচ্ছে। এই দেখেন রেসার কবুতরগুলো, এগুলা রেসার নিচে ছুঁইতে মাটি তুলেছে ইন্দুরের জন্য এইগুলো মাটি। এই দেখেন কবুতরগুলো রং দিয়ে দিয়েছে যেন চিনা লাগে।
এই দেখেন রেসার কবুতর, এগুলো সব রেসার, সব না দুই তিনটা। এখানে মাশাল্লাহ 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 অনেক সুন্দর হয়েছে ময়ূরীগুলা। দেখেন ময়ূরীগুলা, দেখেন অনেক সুন্দর হয়েছে ময়ূরীগুলা। নিচে আর কবুতর নেই, ওপরে এটা জ্যাকোবিন কবুতর, মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে। এক একটা কবুতর অনেক সুন্দর মাশাল্লাহ। উপরে আরো কিছু আছে লোটন। এই দেখেন বাজরিকা পাখি আমাদের, এটা পোষা না কিন্তু জঙ্গলে আমাদের পোষা আছে। কিন্তু আজকে কবুতরের নতুন ভিডিও দিচ্ছি আজকে, পরের ভিডিও থেকে পাখির দিব। এই দেখেন মনে হয় ভিতরে ডিম দিয়েছে। একটা পাখিকে তো দেখতে পাচ্ছি না, মনে হয় ওই ভিতরে আছে, ভিতরেও থাকতে পারে। এক একটা পাখিদের জুস দেওয়া হয়েছে। দেখেন পানির কালারটা, পানি না এটা জুস। এই দেখেন অনেক সুন্দর এইগুলা কবুতর, অনেকেই নিতে চাচ্ছে। আমার আব্বুকে কল দিচ্ছে, অনেক কেউ, আমার আব্বু কল দিচ্ছে। এই দেখেন মাশাআল্লাহ সব কবুতরের কোয়ালিটিটা সুন্দর। আবার আপনাদের লাড্ডু গুড্ডুকে দেখাচ্ছি। এই দেখেন লাড্ডু গুড্ডু দুইটা, এটা আমার লাড্ডু, ওই এপারটা আমার গুড্ডু নিচে। ও এটা আমার ময়না, অনেক কিউট। গায়ে এখনো লোম ওঠেনি কিন্তু আস্তে আস্তে হবে। এই দেখেন উপরেরটা একটু একটু লোম উঠেছে, একটু একটু, ভালো ওঠেনি এখনো, উঠবে। রাত হলে এগুলো খোপে বসে। এই দেখেন, এই দেখেন এক একটা খোপে দিয়ে আছে। পরবর্তী ভিডিওর জন্য আপনারা পাশে থাকুন, লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওর জন্য। আল্লাহ হাফেজ।